এরকম খাদকের মতো খাইলে আমরা কি খামো?
রাতুল সব খেয়ে ফেলছে,
বাগে পাইলাম না। ওহি কিরকম? সেই স্বাদ।
জামাটি পছন্দ হয়েছে?
ফারহান।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সো আজকে আমরা যাচ্ছি মিরপুরে কিছু কেনাকাটা করার জন্য, আর আমাদের সাথে যাচ্ছে আমার ছোট খালামণি, যিনি Daily Life Vlogs ইউটিউব চ্যানেলের ওনার। ওনার সাথে এ নিয়ে আমার সেকেন্ড বারের মতো কোলাবোরেশন ভিডিও করা। অলরেডি আমরা মিরপুর একে চলে এসেছি, এখন কেনাকাটা করার পালা। তার আগে আপনারা মিরপুরের ভিউটি এনজয় করুন। আম্মু খালামণিদের সাথে শপিংয়ে গেলে প্রচুর হাঁটতে হয়, কারণ তারা এক দোকান থেকে কিনে না।
অন্যটা পুরোটাই কাজ, দামের ব্যাপার আছে।
নাই।
পুরোটা অন্যায় কাজ। এগুলো পাকিস্তানি জামা, আপনার এগুলো আপনার রং কষ কিছু নষ্ট হবে না, সুন্দর থাকবে। জামাটি পছন্দ হয়েছে?
মাপছি একবারে এগুলো তিন গজ হয়েছে। তিন গজ, তিন গজ, তিন গজ না হলে দেখা যাচ্ছে আড়াই গজের উপরে হয় সর্বনিম্ন।
যদি তিন গজ হয়
এটা হইতে পারে, এখন বলতে পারি না, এটা হইতে পারে।
আর কম দামে একটা পাচ্ছেন না?
ফারহান, ফারহান, ফারহান।
এইটা কত?
এটা কত হইলে
কম রাখবো না, বাগনিরে বাগনির বাগনিরে চিপস খাই দিতে।
না, কিছু না, একশো টাকা কম রাখবো।
একশো টাকাই মনে কম রাখবো, কিন্তু ওইটা হলো দুইজনের জন্য, আপনাদের না। কিছু মনে করেন না আপনার। দাঁড়ান, এই শালটা কি আপনার কাছে ভালো লাগে না?
তারপর আর কি, শপিং শেষে যখন বাসা আসার জন্য রওনা দিচ্ছিলাম তখনই খালামণি বলে উঠে ট্রিট দিবে। আর ট্রিটের কথা শুনে আমার জিভে পানি চলে আসলো, তাই আর একটু দেরি না করে Motka Meat Box খেতে রওনা দিলাম। শুনেছি flavings নামের এই ফুড কোর্টে ভালো Motka Meat Box পাওয়া যায়, আর তার প্রমাণ পেয়েছি এত রাতে তাদের এত কাস্টমার দেখে। তো আমরা অর্ডার দিয়ে দিলাম বার্গার আর মিট বক্সের।
এরকম খাদকের মতো খাইলে আমরা কি খামো?
গজব বেইজ্জতি হ্যায়।
সাফার করে দিচ্ছি।
কিছু বলেন। একটা Motka Meat Box শেষ করে ফেললো।
খাড়া খাড়া আম্মু দিয়ে আমি।
ওহি কিরকম? সেই স্বাদ মিট বক্স, আহারে।
রাতুল সব খেয়ে ফেলছে।
বাগে পাইলাম না।
খেয়ে খাইছস তো তুই। একটা চিপস আন।
নব্বই টাকা ফেরত পাবি কিন্তু। কি চিপস নাই? আর সঙ্গে
দে।
সবাই এক বাইট এক বাইট করে নেন।
তুই খাবি না?
গ্লাভস হাতে পর না খাবি কেমনে? গ্লাভস হাতে পর।
ওহি খানার আগে ক- কি আহ, মানে আহ, কিরকম লাগতেছে? তুই কেন করতি?
আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।